Hello everyone, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? সকালবেলা আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। দেখতে দেখতে কিন্তু ঠান্ডাটা খুব ভালোই পড়ে গেছে। তো সকালবেলা যেভাবে আমার প্রতিদিনের কাজকর্ম হয়, সকাল ছটার সময় উঠেই কিন্তু আমার সংসারের কাজগুলো যেভাবে আমি সেরে নিই এই ঠান্ডার মধ্যেও। চলো আজকে আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েও উঠে পড়েছে, ওর বাবাও উঠে গেছে, কিন্তু মেয়ে আজকে আমার সাথে একসাথেই বেরোলো। আর দেখতে পাচ্ছ আমার এতটা ঠান্ডা লাগছে, মানে কি বলবো, প্রচুর ঠান্ডা পড়ছিল। আজ দিন যাচ্ছে আর ঠান্ডাটা দিনে দিনে না কেমন যেন বেড়ে যাচ্ছে। চলো প্রথমে তো বাড়ির গেটটাকে খুলে নিলাম, তারপর বাকি যা কাজকর্ম আছে সবটাই করে নেব। আর দেখতে দেখো তো সকাল সকাল কুকুরটা এত দৌড়ে দৌড়ে সামনে আসছিল, আমার মেয়ে দেখে তো ভয়ে বাড়িতেই চলে গেল। তো মিস আমার মেয়ের আজকে লাস্ট এক্সাম, মানে পরীক্ষার লাস্ট আজকে আজকেই আছে আর নেই, শেষ। তো চলো এদিকে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, আর এদিকে শ্বশুর বা শাশুড়ি দুজনের একজনও এখনও ঘুম থেকে ওঠেনি। আর ঠান্ডার মধ্যে না খুব কষ্ট হয়, মানে খুবই ঠান্ডা লাগছিলো। আর একটা আমি পাতলা মাত্র চাদর পরেছিলাম। আর বেশি কাপড় চোপড় পরে কি বলতো, বেশি কাপড় চোপড় পরে না কাজকর্ম করতেও ভালো লাগে না, মানে করতে মানে করাটা খুব কষ্টকর হয়ে যায়। এই দিক দিয়ে কাপড় পরে যায়, এদিক দিয়ে কাপড় পরে যায়। তো রাস্তায় এসে একটু তোমাদের সাথে ওয়েদারটা একটু শেয়ার করে দিলাম। তো দেখতে পাচ্ছ রোদটা কিন্তু, সূর্যটা উঠে গেছে, রোদটা এখনও নিচে পড়েনি। তো রোদটা না উপর দিয়ে মাত্র পড়েছে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর কালকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম পিঠে। ঠান্ডা মানেই পিঠে, পিঠে খাওয়ার দিন, তাই না? তো পিঠে খাওয়া আর মানে হলো বাসনপত্র ঢের। তো ভেবেছিলাম রাতেই ধুয়ে রাখবো, কিন্তু আর ধোয়া হয়নি। কারণ কি বলতো, রাতে এতটা ঠান্ডা লাগছিল আর মনে হচ্ছিল না যে বাসনগুলোকে ধুয়ে নিই। যাই হোক, সকালবেলাও খুব কষ্ট হচ্ছিলো, তবুও ধুয়ে নিলাম, ধুতে তো হবেই। তো সেই বাসন টাসন যদি না ধুই সকালের কাজকর্ম কী করে শেষ হবে। এদিকে বালতিতে যে ওই ঢাকনাটা, সেটা না খুব নোংরা হয়েছিল। নোংরা মানে কি বলতো, ওই জল সসপ্যানটা ওইটার মধ্যে রেখে দিই, তো জল পড়তে পড়তে ওই ভালো লাগছিলো না। তো ভাবলাম আজকে একটু মেজে নিই। তো ওই যে মেজে নিয়ে চলো জলের বালতিটা নিয়ে ঘরে চলে যাব, তারপর মিষ্টুকেও রেডি করাবো, খাবার দাবারও বানাবো। তো চলো তো এই যে ঘরে নিয়ে যাই। আর মিষ্টুকে আমি ওকে মুখটা ধুয়ে দিয়েছি। তো একদম চলে আসলাম কিন্তু খাবারের সময়। তো মিষ্টুকে আমি হঠাৎ করেই ও বায়না করলো যে ও নাকি আজকে ইসে খাবে, কি বলে এটাকে, এগ রোল খাবে, মানে টিফিনে নিয়ে যাবে। তো মোবাইলে মনে হয় দেখেছে সেটা নিয়ে। আর আমি তো এগ রোলের ছাতা মাতা কিছুই জানি না বানাতে, সত্যি কথা বলতে। তো আমি রুটিটা বেলে দিয়েছিলাম, মিষ্টুর বাবাই কিন্তু ওকে মানে এগরোলটা করে দিয়েছিলো। আর দুটো রুটির একটু গোলা ছিল, সেটা রয়ে গেছিলো। তো ভাবলাম আমি তো সকালবেলা শুধু একটু চা চা খাইনি আজকে, মানে কালকে রাতে পিঠে জাল দিয়েছিলাম চিতই পিঠা দুধ দিয়ে, তো সেটা একটু খেয়েছি। তো এটাকে ভাবলাম এটাকে ফেলবো কেন, এটাতে দুটো রুটি বানিয়ে খেয়ে ফেলি। তো চলো, রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকোই হচ্ছিলো। তো আমি রুটি দুটো বানিয়ে নিচ্ছি। রুটি দুটো বানিয়ে তারপরে এই যে একটা ডিম ছিল, তো ডিমটাকে ভেজে নিলাম। ডিমটাকে উল্টানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার সব চেষ্টাই বিফলে গেছে। এটাকে না আমি আর উল্টাতেই পারিনি। তারপরে এই ভেঙে ভেঙে যা যেমন হয়েছে তেমনভাবেই মানে তুলে রেখেছি। তো সকালবেলার থেকে আমি যেভাবে কাজকর্ম, আর এই যে দেখতেই পাচ্ছ কালকের একটু ডাল আর একটু ভাজা ছিল, সেটুক দিয়ে এই যে মানে বারান্দায় এখন রোদটা চলে আসছে। ভাবলাম আমাদের ঘরটার ভেতর এতটা ঠান্ডা, হাত পা না কাজ করে না, এতটা ঠান্ডা বরফের মতো হয়ে থাকে। তো যে রোদের মধ্যে বসে বসে একটু খাচ্ছিলাম। চলো আমি রোদ বসে বসে খাওয়া দাওয়া করে নিই, তারপর একবারে কিন্তু চলে যাব দুপুর রান্না বান্নাতে। আজ হলো শুক্রবার, তো নিরামিষ কালকে খেয়েছি, আবার আস কাল আসবে যে কালকে শনিবার, সেটাও নিরামিষ হবে। তো আজকে কিন্তু মা চিকেন এনেছে, এই সপ্তাহে চিকেন খাওয়া হয়নি, তো আজকে নিয়ে আসলো। তো এই যে চিকেন আর মূলো ভাজি করবো, এই যে দেখতেই পাচ্ছ মূলো কেটে রেখে দিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। কিন্তু যেহেতু সকালবেলা আজকে আমি চা খাইনি, আর চা যেদিন না খাবো সেদিন মাথা ব্যথা করবেই, তার জন্য এই যে রান্না তরকারিটা বসানোর আগে কিন্তু আমি এক কাপ চা বানিয়ে নেব। তো এই যে চাটা বানিয়ে নিচ্ছি আমার জন্য, আর দুধ ছিল একটু, তার জন্য সেটাকে একটু গরম করে রাখলাম। চা না খেলে কেন যে বা মাথায় কেমন যে লাগে ব্যথায়, মানে কি বলবো, ওষুধ খেলেও কাজে দেয় না। এই চায়ের নেশাটা এমনভাবে হয়েছে, আমার মারও না এমনই নেশা ছিল চা খাওয়ার। চলো এই যে চাটা নিয়ে তোমাদের সামনে এক চুমুক চা দিয়ে নিই। আর সত্যি কথা বলতে চাটা চুমুক দিয়ে মাথা চাটা খেয়ে মাথাটা এতটা ফ্রেশ লাগছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একদম এক কাপ চায় কিন্তু পুরো মাইন্ড ফ্রেশ করে দেয় না, আমার কিন্তু এমনই। কার কার এমন হয় কমেন্ট করে জানিও তো। তো যাই হোক চলো এই যে একটু হাসি মুখে তোমাদের সামনে চাটা খেয়ে নিলাম, আর তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো এদিকে মূলা ভাজিটা মানে মূলো ভাজিটাকে বসিয়ে দিলাম। আমরা খুব গ্রামে থাকি তো, তার জন্য ওই মূলা বলি বা মূলো বলি, যাই হোক তোমরা বুঝে নিলেই পারবে তাই না। এদিকে পেঁয়াজ আর কালো জিরা শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম এটাকে ভাজার জন্য। চলো এটাকে রান্না বান্না করিনি, তারপর আবার তোমাদের সামনে কথা বলছি।
আমার মূলো ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ এই যে। আর অনেক দিন পর মূলো ভাজি খেলাম তো খেতে খুবই ভালো লাগছিল। তো কালকে যে বর বাজার করেছিল, মানে মূলোগুলো এতটা সুন্দর ছিল, একদম টাটকা ছিল, তার জন্য ভাবলাম ভেজে নিই। আর এদিকে চিকেনের জন্য এই যে আমার ফোড়নে দেওয়ার জন্য গোটা কি বলে এটাকে, গরম মশলা, তেজপাতা, জিরে, ব্যাস এইটুকুই। খুব সিম্পলভাবেই রান্নাটা করব। আমাদের মানে ভিলেজ স্টাইল, এত মশলা টশলা ছাড়া গ্রামগঞ্জে না এমন করে সিম্পলভাবে মশলা টশলা কম দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। চলো এদিকে এই যে এটাকে একটু ভেজে নেব, ভেজে তারপর চিকেনটাকে দিয়ে দেবো। এদিকে আলু আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাংসটাকেও দিয়ে দিলাম। তারপর আমি না পেঁয়াজ বেটে দিই না, মানে পেঁয়াজটা জাস্ট ওই যে ভাজার সময় দিয়ে দিই, সোমবারেই দিয়ে দিই। তো চলো এখন ইসে করে দিই মশলা।
এদিকে মাংসতে ঝোলটা দেওয়া হয়ে গেছে। আর যখনই মাংসটা রান্না হচ্ছিল তখন একটা ওই যে মাংসের স্মেল বেরোচ্ছিল না, মিষ্টু কি বলছিল, মা মাংস মাংস গন্ধ করছে, মানে মাংস রান্না করলে ও নাকে যাবেই। তো ও বলেছে কি ভাজা মাংস রেখে দিতে, আমি ওকে বলবো গিয়ে যে ভাজা মাংস না রাখতে ভুলে গেছি, দেখি ওর কি রিয়াকশন। দেখো তোমরাও দেখো কি বলে।
শোনো,
ভাজা মাংস রাখতে ভুলে গেছি যে, কি করবো এখন?
ভাত দিয়া খামু, ভাত দিয়া।
হ্যাঁ হ্যাঁ ঝোল দিয়ে ফেলাইছি যে, তুমি আমার আরেকবার কেন বলো নাই? এদিকে শোনো, তুমি আমাকে আরেকবার কেন বলো নাই?
এই তো কইছিলাম যে মাংস দিবা।
তারপর এখন ভুলে গেছি যে এখন কি করব কত। তুমি আমাকে কেন মনে করে দাও নাই বলো তো?
কথা কম না, কথা কম না।
হ্যাঁ হ্যাঁ কথা বলবো না, দেখি মুখটা দেখি, সত্যি করে কাও দেখি, এদিকে তাকাও, কথা বলবো না, দেখি মুখটা একটু দেখি, কথা বলবো না? হ্যাঁ ঠিক আছে, না বললা।
তো এই যে ওর জন্য ভাজা মাংস রেখে দিয়েছি, তো চলো দেই কি বলে দেখো তোমরা, মানে মাংস দেখলে না পাগল হয়ে। শোনো টান টান, না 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 না, আসো আসো, এইখানে না, বিছনায় খাইতে নাই, এদিকে আসো, এইখানে এইখানে এইখানে, এই যে এই যে এই যে, হ্যাপি বাবা, খুব খুশি না?
তো এই যে ও চলে আসলো, তো সবাই মিলে খেতে বসে পড়লাম। একটা কথা কি, সারাদিন তুমি সকাল যত সকালবেলা ঘুম থেকে উঠেই সংসারে কাজ করো না কেন, যতই কষ্ট হোক না কেন, ওই দিন শেষে কিন্তু সবাই একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা হয়, তাই না? তো আমরা আমাদেরও ঠিক সেরকমই সবাই মিলে একসাথে খেলে না সারাদিনের কষ্টটা কোন দিক দিয়ে যে কম হয়ে যায় সেটা বোঝাই যায় না। চলো তিনজনে মিলে আমরা গল্প করে করে ভাতটা খেয়ে নিই। তো আজকের জন্য ব্লগটা এখানেই সমাপ্ত করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, আর সুন্দর একটা কমেন্ট করে দিও যে আমার ব্লগটা কেমন লাগলো। তো তোমরা একটা কমেন্ট করলে আমি আর একটা ভিডিও করার জন্য রেডি হব, তাই না? আর তোমরা আমার থেকে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো চলো দুজন তিনজনে মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই। কালকে ঠিক এই সময়ে আবার চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে, যদি তোমাদের আশ ভালোবাসা থাকে আর ভগবানের আশীর্বাদ থাকে। কে জানে যদি মরে যায় তাহলে তো আর কালকে সকালে আর ব্লগ দিতে পারবো না, তাই না? তো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।